শুভেচ্ছা নিন, আমি আজহারুল ইসলাম র‌নি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে জিহ্বার অন্যতম একটি ব্যায়াম নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি ইতিপূর্বের ভিডিওতে বলেছিলাম যে যাদের জিহ্বা অপেক্ষাকৃত মোটা ভারী, সেই জিহ্বা উচ্চারণে বাধার সৃষ্টি করে, সাবলীলভাবে কথা বলতে বাধার সৃষ্টি করে। সাবলীলভাবে কথা বলতে হলে জিহ্বাকে যথেষ্ট নড়নক্ষম করতে হবে এবং জিহ্বাটাকে নরম করতে হবে ব্যায়ামের মাধ্যমে। আজকে যে ব্যায়ামটি করব সেটি গত ভিডিওর যে ব্যায়ামটা ছিল জিহ্বার, সেটা থেকে আরও একটু আপগ্রেড। আমি অনেক সময় বিভিন্ন জায়গায় যখন ক্লাস নিই, বিশেষ করে কণ্ঠশীলনের উপরে কিংবা উচ্চারণের উপরে অথবা নিউজ প্রেজেন্টেশনের উপরে, সেখানে এই ব্যায়ামগুলো করাই এবং এই ব্যায়ামগুলো করানোর সময় আমি বলি যে, বিশেষ করে আজকে যে ব্যায়ামটা করাবো, আমি বলে থাকি যে এই ব্যায়ামটা হচ্ছে একটু হায়ার অ্যান্টিবায়োটিক ব্যায়াম। অর্থাৎ এই ব্যায়ামটা যদি আপনি করেন, এর আগের ভিডিওতে যে ব্যায়ামটা করেছি তার চেয়ে আরও বেশি আপগ্রেড এবং এটা আরও বেশি কার্যকরী। আচ্ছা, জিহ্বার ব্যায়াম অবশ্যই আপনাকে করতে হবে, কারণ আমরা কথা বলি জিহ্বার সাহায্যে। যদি মানে আমরা বলতে চাই যে, কারণ জিহ্বা ছাড়া আপনি কথা বলতে পারবেন না, জিহ্বার সাহায্য নিয়েই কিন্তু আমরা কথা বলি। প্রতিটি কথার সাথে জিহ্বা মানে ভেতরে নড়াচড়া করে, বিভিন্ন অ্যাঙ্গেলে নড়াচড়া করে এবং ভিতর থেকে যে বাতাসটা বেরিয়ে আসে সেই বাতাসটাকে বিশেষ প্রক্রিয়ায় জিহ্বাটাকে জিহ্বা সেই বাতাসগুলোকে নিয়ন্ত্রণ করে, হ্যাঁ, আবার ভোকাল কর্ড আছে, সব কিছু মিলে আর কি নিয়ন্ত্রণের মাধ্যমে কিন্তু আপনার সুন্দর কথা বেরিয়ে আসে। তবে সাবলীলভাবে কথা বলতে হলে জিহ্বার ভূমিকা খুবই অগ্রগণ্য। আজকে যে ব্যায়ামটি করব সেটি হচ্ছে, সে পূর্বের নিয়মে প্রথমে বুক এবং পেট ভর্তি পূর্ণ শ্বাস নেবেন। বুক পেট ভর্তি পূর্ণ শ্বাস নেওয়ার পর গ বর্ণটিকে আপনি গয়ে রফলাতে কি হয় ঠিক এইটা আপনি উচ্চারণ করবেন। কিভাবে দেখেন আমি করছি। প্রথমে বুক পেট ভর্তি দম নিব, এই দম নিলাম। এবার গ বর্ণটিকে গর, এভাবে আপনার যতক্ষণ দম থাকবে আপনি ততক্ষণ করবেন। একবার করবেন, এরপরে আবার পূর্ণ দম নেবেন, নিয়ে আবার করবেন, শেষ হয়ে যাবে, আবার পূর্ণ দম নেবেন, নিয়ে আবার আপনি করবেন। আমি আরেকবার করে দেখাচ্ছি। বুক পেট ভর্তি প্রথমে দম নিব, দম নিলাম, পুরো দম, বুক এবং পেট ভর্তি। এরপরে গ বর্ণটিকে গর, এভাবে আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে করেন, খুবই ভালো হয়। তাহলে সারাদিনের জন্যে জিহ্বা আপনাকে সাপোর্ট দেবে। অবশ্যই সকালে উঠে এই ব্যায়ামটা করবেন। এছাড়া দিনের অন্যান্য সময়ে এই ব্যায়ামগুলো ইচ্ছে মতো আপনি করতে পারেন। এই সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই ব্যায়াম করার ক্ষেত্রে কখনোই কিন্তু আপনার সময়ের কোনো বিষয় নেই, অর্থাৎ সময় নষ্ট হবে না। যেখানে সেখানে আপনি এই ব্যায়ামগুলো করতে পারবেন একটা জায়গা মতো। তবে অবশ্যই সকালবেলা আপনি ঘুম থেকে উঠে এই ব্যায়ামটি অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজ এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে অবশ্যই জিহ্বার কিংবা ঠোঁটের অথবা চোয়ালের যে অর্গানগুলোকে ঠিক করতে হবে আমাদের কথা বলার জন্যে, সাবলীলভাবে কথা বলার জন্যে, এই প্রত্যেকটি অর্গানের নতুন নতুন ব্যায়াম অনুশীলন নিয়ে আপনাদের সামনে হাজির হব, কন্টেন্ট নিয়ে হাজির কন্টেন্ট নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমার সাথেই থাকবেন। সবার জন্যে শুভকামনা।